নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শুধুমাত্র আটা চিনি দিয়ে একটা সুন্দর টিফিনের রেসিপি করে দেখাবো। তার জন্যে আমি এখানে দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আমি এটা আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও এটা তৈরি করতে পারেন। এখন এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু লবণ। এখন আমি এর ভিতরে উষ্ণ গরম জল দিয়ে আটাটা মেখে নেব। অল্প অল্প জল দেব আর যেমন রুটি করার সময় আটা মাখা হয় তেমনভাবে মেখে নেব। আটাটা সুন্দর করে উষ্ণ গরম জল দিয়ে মেখে নিয়েছি। এখন আমি দুই ভাগে ভাগ করে নেব। আমি এখানে দুটো রুটি তৈরি করব। আপনারা যদি আর একটু বেশি করে করতে চান তাহলে আটার পরিমাণটা আরও বেশি করে নেবেন। দুই ভাগে ভাগ করে আমি গোল্লা পাকিয়ে নিয়েছি। এখন আসুন দেখতে থাকুন আমি কেমন করে টিফিনের রেসিপিটা তৈরি করছি। এখানে বেলন পিঁড়ির উপরে একটা ভাগ তুলে আমি আটা দিয়ে দিয়েছি। এখন রুটির মতন কিছুটা পরিমাণ বেলে নেব। এখানে রুটিটা বেলে নিয়েছি, সম্পূর্ণ কিন্তু বেলেনি, অর্ধেকটা পরিমাণ রুটির মতন করে নিয়েছি। এখন এর মাঝখানে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেব। এখন চারপাশ দিয়ে মুড়ে নেব। মাঝখানে চিনিটা রেখে চারপাশ দিয়ে আটাটা আবার মুড়ে নিয়েছি। এখন উল্টে দেব, দিয়ে আবার বেলে নেব। আবারও সুন্দর করে বেলে নিয়েছি। এখন আর একটাও এইভাবে তৈরি করে নেব। এখানে রুটি দুটো ছাঁকার জন্যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এখন এর উপরে আমি একটা রুটিকে দিয়ে দেব। এখন এপিট ওপিট করে একটুখানি ছেঁকে নেব। এপিট ওপিট করে একটু ছেঁকে নিয়েছি। এখন দিয়ে দেবো পাশ দিয়ে একটু সাদা তেল। অল্প আছে, আস্তে আস্তে ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে চেপে চেপে সুন্দর করে ভেজে নেব।
উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। এটা আমার এপিট ওপিট করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর এর ভিতরে কিন্তু চিনিটা রয়ে গেছে। এইভাবে আমি আর একটাও তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার দুটো রুটি কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে খুব তাড়াতাড়ি শুধুমাত্র আটা চিনি দিয়ে বাচ্চাদের জন্যে টিফিন তৈরি করে দিতে পারেন। বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করবে। আর বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আমার video, please like, share R subscribe করে আমার পাশে থাকবেন।